এখন আবার এই সময়ে ইসরায়েলের ভেতর ভয়াবহ দাবানল সৃষ্টি হয়েছে, যেই দাবানলে ইসরায়েলি সংস্থার রিপোর্ট হচ্ছে বিগত 50 বছরেও আমরা এত বেশি ফিনান্সিয়াল ক্ষতির সম্মুখীন হই নাই যতটা ক্ষতির সম্মুখীন এই দাবানলে হচ্ছে। পৃথিবীর কাছে তারা অর্থনৈতিক সহযোগিতা চাচ্ছে। 2 মাস আগে তার বাপ আমেরিকার লস অ্যাঞ্জেলস আর ক্যালিফোর্নিয়ার মধ্যে আল্লাহ তাআলা দাবানল দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছে। এখন আবার এই সময়ে ইসরায়েলের ভেতর ভয়াবহ দাবানল সৃষ্টি হয়েছে। তোমরা যা করেছো, নবীদেরকে তোমরা হত্যা করেছো, হাজার হাজার বছরের ইহুদিদের ইতিহাস নবীদের রক্তে হাত রঞ্জিত করার ইতিহাস, হাজার হাজার বছরের ইহুদিদের ইতিহাস নিরীহ মানুষদের রক্তে হাত রঞ্জিত করার ইতিহাস। এত মানুষের রক্তে যাদের হাত রঞ্জিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের পূর্বে লাঞ্ছিত বঞ্চিত করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এটাই আল্লাহর ফয়সালা, এটাই আল্লাহর ফয়সালা। আয়রন ডোম বানাও, এআই বানাও, আর যা খুশি তাই বানাও না কেন, দিন শেষে আমার আল্লাহর ধরা আছে না নাই? ইন্না বাতশা রাব্বিকা লা শাদীদ। আমার আল্লাহ বলছে আমি যখন ধরি এত প্রচন্ড শক্তিতে ধরি, পালাবার মতো কোনো জায়গা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাহ রাজুলুন কাতালাহু নাবিয়্যুন আও কাতালা নাবিয়্যান। দুনিয়ার মানুষের মাঝে আল্লাহর সব চাইতে বেশি আযাব এবং গজবের মধ্যে নিপতিত হবে ওই ব্যক্তি যে কোনো নবীকে হত্যা করেছে অথবা যাকে কোনো নবী হত্যা করেছে। বুঝেন, রাসূল বলেন সবচেয়ে আযাব এবং গজব ওই ব্যক্তির উপরে আসবে যে নিজে কোনো নবীকে হত্যা করেছে অথবা কোন নবী তাকে হত্যা করেছে। কারণ যে নবীরে হত্যা করে সে জাহান্নামী। আবার কোন নবী যদি কাউকে হত্যা করে তাহলে নবী কি ভালো কাউকে হত্যা করবে না? কাতালাহু নবী, হয়তো সে নবীকে হত্যা করেছে, আও কাতালা নাবিয়ান, অথবা নবী তাকে হত্যা করেছে। এমন মানুষকে আল্লাহ তাআলা আযাব এবং গজব দান করে। মজার বিষয় হচ্ছে পৃথিবীতে নবী রাসূলের প্রয়োজনীয়তা বোঝার জন্য জাস্ট এতটুকু বুঝলেই বোঝা যায় যে পৃথিবীর প্রথম মানুষটিকেই তো আল্লাহ একজন নবী বানিয়েছেন। প্রথম মানুষ প্রথম নবী, অর্থাৎ নবুওয়াত আল্লাহ প্রদত্ত এই নবীদের প্রয়োজনীয়তা আমাদের জন্য এত বেশি, কারণ শয়তান তো আগেই চ্যালেঞ্জ করছে, আল্লাহ লা লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
এত বেশি। মুস্তাকিম।
আমি মানুষকে ধোঁকা দেওয়ার জন্য রাস্তার মোড়ে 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 ওত পেতে থাকব।
মানুষকে ধোঁকা দেওয়ার জন্য রাস্তার ওত পেতে থাকবে।
এখন আমরা সহজেই ধোকায় পড়ে যাব, আমরা দুর্বল চিত্তের মানুষ। আল্লাহ বলছেন খলিকাল ইনসানু যায়ীফা, আমি মানুষকে দুর্বল হিসাবে বানিয়েছি।
হিসাবে বানিয়েছে।
এখন শক্তিশালী শয়তানের মোকাবেলা দুর্বল মানুষের পক্ষে করা সম্ভব না।
শক্তিশালী করা সম্ভব না।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুর্বল মানুষদের একটু গাইড করার জন্য, সঠিক পথে রাখার জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন।
সুবহানাহু ওয়া তাআলা মানুষদের গাইড করার জন্য, রাখার জন্য যুগে যুগে নবী রাসূল
এজন্য দুনিয়ার প্রথম মানুষটিকেই দুনিয়ার প্রথম নবী বানিয়ে দিয়েছে।
দুনিয়ার মানুষকে দুনিয়ার দিয়েছে।
সুবহানাল্লাহ। নবী রাসূলের প্রয়োজনীয়তা দুনিয়ার মানুষের জন্য এত বেশি, যে কারণে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যে লক্ষ লক্ষ নবী রাসূল পাঠিয়েছেন, দুনিয়ার জমিনটাকে এক মুহূর্তের জন্য আল্লাহ নবী রাসূল ছাড়া রাখে নাই।
নবী রাসূলের প্রয়োজনীয়তা মানুষের জন্য এত বেশি, আল্লাহ তাআলা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম পর্যন্ত রাসূল পাঠিয়েছেন, এটাকে এক মুহূর্তের জন্য ছাড়া রাখে নাই।
মানুষের উপরে আল্লাহ তাআলা কোনো রিস্ক নিতে চান নাই, কারণ মানুষ যে কোনো সময় পথহারা হয়ে যেতে পারে।
মানুষের উপরে আল্লাহ তাআলা রিস্ক নিতে চান নাই, কারণ মানুষ যে কোনো সময় পথহারা হয়ে যেতে পারে।
নবী রাসূল থাকার পরেও মানুষ পথহারা হয়ে গেছে, আর সেখানে নবী রাসূল না থাকলে উপায়টা হতো কি?
মানুষ পথহারা হয়ে গেছে, নবী রাসূল উপায়টা হতো কি?
তাহলে আমাদের জন্য নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত।
আল্লাহর পক্ষ থেকে অনেক নিয়ামত, অনেক
জোরে কোন, অনেক বড়, অনেক বড়।
অনেক।
দুনিয়াতে নবী রাসূল না আসলে আজকে আমরা নামাজ পড়তাম?
আসলে আজকে আমরা নামাজ পড়তাম, আজকে আমরা ঈমান আনতাম না, আজকে আমরা সঠিক পথ পেতাম না।
আজকে আমরা ঈমান আনতাম না? আজকে আমরা তো সঠিক পথ পেতাম না। তাহলে আমাদের সঠিক পথ পাওয়ার পেছনেও নবী রাসূলদের এক অবদান আছে না নাই?
তাহলে আমাদের সঠিক পথ নবী রাসূলদের অবদান আছে।
আছে। নবী রাসূল ছাড়া একটা জাতি কত দ্রুত গোমরা হয়ে যায় সেটা মুসা আলাইহিস সালামের দিকে তাকালে বুঝবেন।
রাসূল ছাড়া একটা জাতি হয়ে যায়, মুসা আলাইহিস সালামের দিকে তাকালে বুঝবেন।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা, তুর পাহাড়ে তুমি আমার সাথে সাক্ষাৎ করতে আসো।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা, পাহাড়ে তুমি আমার সাথে সাক্ষাৎ করতে আসো।
কোন পাহাড়?
কোন পাহাড়?
কোন পাহাড়?
কোন পাহাড়?
তুর পাহাড়।
পাহাড়।
এখানে আসো, এখানে এসে 30 দিন তুমি এক টানা রোজা রাখো, ইবাদত করো, কারোর সাথে কোনো কথা বলবা না।
এখানে আসো, এখানে তুমি এক টানা রোজা রাখো, কারোর সাথে কোনো কথা বলবা না।
এই 30 দিন একটানা ইবাদতের পরে আমি আল্লাহ তাআলা তোমাকে একটা কিতাব দান করব।
এই 30 দিন একটানা ইবাদতের পরে আমি আল্লাহ তাআলা তোমাকে একটা কিতাব দান করব।
ওই কিতাবের নাম হচ্ছে তাওরাত।
কিতাবের নাম হচ্ছে তাওরাত।
কিতাবের নাম তাওরাত।
কিতাবের নাম তাওরাত।
কিন্তু তাওরাত পেতে হলে মুসা নবীকে কয়দিনের জন্য চলে যেতে হবে?
কিন্তু তাওরাত পেতে হলে মুসা নবীকে চলে যেতে হবে, দিনের চিল্লায় বের হয়ে যেতে হবে।
30 দিনের চিল্লায় বের হয়ে যেতে হবে। এখন মুসা আলাইহিস সালাম তার জাতিকে বললেন, ও আমার জাতি, 30 দিন আমি থাকতে পারবো না, আসতে পারবো না।
মুসা আলাইহিস সালাম তার জাতিকে বললেন, আমার জাতি, 30 দিন আমি থাকতে পারবো না, আসতে পারবো না।
30 দিন তোমাদের জন্য আমি তুর পাহাড়ে গিয়ে ইবাদত করব।
30 দিন তোমাদের জন্য পাহাড়ে গিয়ে ইবাদত করব, 30 দিন পরে আমি তোমাদের সাথে সাক্ষাৎ করব।
30 দিন পরে আমি কিতাবাদি নিয়ে তোমাদের সাথে সাক্ষাৎ করব। এবং মুসা আলাইহিস সালামের এক ভাই ছিল, নাম হারুন আলাইহিস সালাম।
এবং মুসা আলাইহিস সালামের এক ভাই ছিল, নাম হারুন আলাইহিস সালাম।
কি নাম?
মুসা নবী বললেন, বনি ইসরাইলেরা শোনো, আমি থাকতে পারবো না, এই যে আমার ভাই হারুন, তাকে রেখে যাচ্ছি, তোমরা তার কথা শুনবা, তাকে মানবা।
মুসা নবী ইসরায়েলেরা শোনো, আমি থাকতে পারবো না, তাকে রেখে যাচ্ছি, তাকে মানবা।
আর হারুনকে বললেন, তুমি আবার তাদেরকে একটু দেখে শুনে রাখো, যেন তারা কোনো শিরিক বিদআতের দিকে ঢুকে না যায়।
দেখে শুনে রাখবে ঢুকে না যায়।
মুসা আলাইহিস সালাম চলে গেলেন তুর পাহাড়ে।
মুসা আলাইহিস সালাম চলে গেলেন তুর পাহাড়ে, কঠিন পথ,
খুব কঠিন পথ, যে পাহাড়ে মুসা আলাইহিস সালাম উঠেছিলেন, এত কঠিন পাহাড়,
মুসা আলাইহিস সালাম উঠেছিলেন, কঠিন পাহাড়,
কোরআন নাজিল হয়েছে যে পাহাড়ে, জাবালে নূর, কি নাম? এই পাহাড়ে আমি উঠেছি।
পাহাড়ে আমি উঠেছি।
আবার তুর পাহাড় যেখানে তাওরাত নাজিল হয়েছে মুসা আলাইহিস সালামের ওপর, ওই পাহাড়েও আমি উঠেছি।
যেখানে পাহাড়েও আমি উঠেছি।
তবে তুর পাহাড়টা এত বেশি কষ্টের,
তবে বেশি কষ্টের,
আমরা উঠছিলাম আর কথা বলছিলাম, আহারে আমাদের যদি আজকের আধুনিক যুগে উঠতে এত কষ্ট হয়, তাহলে 3500 বছর আগের সেই সময় মুসা আলাইহিস সালামের কতটা কষ্ট হয়েছিল।
উঠছিলাম, কষ্ট হয়, কষ্ট হয়েছে।
মিশরের রাজধানী কায়রো থেকে 800 কিলোমিটার দূর তুরে সাইনা, 800 কিলোমিটার দূর।
মিশরের রাজধানী কায়রো থেকে 800 কিলোমিটার দূরে সাইনা, 800 কিলোমিটার দূর।
বাংলাদেশের ঢাকা থেকে কোনো জায়গার দূরত্ব 800 কিলোমিটার না, কক্সবাজার 400 কিলোমিটার, সীমানা শেষ, তাহলে দুইটা বাংলাদেশ মিলবে এদিকে।
ঢাকা থেকে 800 কিলোমিটার না, কক্সবাজার 400 কিলোমিটার, সীমানা শেষ, বাংলাদেশ মিলবে এদিকে।
800 কিলোমিটার দূর রাজধানী কায়রো থেকে আমরা সফর করে গেলাম এই রমজানে, তুর পাহাড়ে যাব, গেলাম তুরে সাইনা।
800 কিলোমিটার দূর রাজধানী কায়রো থেকে আমরা সফর এই রমজানে পাহাড়ে তুরে সাইনা, এত ভয়াবহ উঁচু পাহাড়,
এত ভয়াবহ উঁচু পাহাড়, নিচে প্রচণ্ড গরম, গরমে ঘামতে ঘামতে জীবন শেষ।
ঘামতে জীবন শেষ।
আর পাহাড়ের উচ্চতা এত বেশি, যখন উচ্চতায় একেবারে চূড়ায় উঠে যাবেন তখন আপনি শীতে মরে যাবেন,
বেশি চূড়ায় উঠে যাবেন শীতে মরে যাবেন,
মেঘের কাছাকাছি চলে গেছে, কত হাজার ফিট উচ্চতায় আপনাকে উঠতে হচ্ছে।
মেঘের কাছাকাছি চলে গেছে, আপনাকে উঠতে হচ্ছে।
মারাত্মক লেভেলের কষ্ট, যেটা বলে বোঝানো সম্ভব না, মানুষ তো সাহসও করে না ওঠার জন্য।
বোঝানো সম্ভব না, মানুষ তো সাহস করে না ওঠার জন্য।
তো সেই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডেকেছেন।
পাহাড়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডেকেছে।
মুসা আলাইহিস সালাম সেখানে গেলেন এত কষ্ট করে, 30 দিন একটানা ইবাদত বন্দিগি করলেন, রোজা রাখলেন।
মুসা আলাইহিস সালাম কষ্ট করে 30 দিন একটানা ইবাদত বন্দেগী করলেন, রোজা রাখলেন।
এখন 30 দিন পূর্ণ হয়ে যাওয়ার পরে আল্লাহ এখন আবার নতুন আরেকটা অর্ডার করছে।
30 দিন পূর্ণ হয়ে যাওয়ার পরে আরেকটা অর্ডার করছে, বলছে মুসা 30 দিনে হবে না, এক্সট্রা 10 ডেজ, 10টা দিন বাড়ায় নাও, 40টা দিন পূর্ণ করো, এরপরে আমি কিতাব দেব।
আল্লাহ বলছে, মুসা 30 দিনে হবে না, এক্সট্রা 10 ডেজ, 10টা দিন বাড়ায় নাও, 40টা দিন পূর্ণ করো, এরপরে আমি কিতাব দেব। এখন আল্লাহ যদি নতুন আরেকটা শর্ত জুড়ে দেয়, তাইলে আল্লাহ কেন দিছেন আমি পারবো না, এ কথা বলা যাবে?
কেন কথা বলা যাবে?
কথা বলেন না, যাবে? অসম্ভব।
অসম্ভব।
মুসা আলাইহিস সালাম কোনো কথা নাই, ঠিক আছে আমি আরো 10 দিন ইবাদত করলাম।
মুসা আলাইহিস সালাম ইবাদত করলাম,
কিন্তু বিপত্তি ঘটে গেছে বনি ইসরায়েলদের মাঝে।
কিন্তু ঘটে গেছে ইসরায়েলদের মাঝে।
কারণ আল্লাহ যে 10 দিন বাড়িয়ে দিয়েছে, এটা কি বনি ইসরায়েল জানে?
কারণ আল্লাহ ইসরায়েল জানে
না।
আপনি ঢাকা গিয়েছেন একটা কাজের জন্য, বাড়িতে বলছেন বিকালবেলায় আসবো, নাস্তা বানায় রাখবা। বিকালে না আসতে পারলে ফোন দিয়ে জানিয়ে দিলেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা
রাত্রিবেলাও যদি না আসতে পারেন ফোন করে জানিয়ে দিলেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা
কিন্তু টেলিফোনের যোগ যদি না থাকে, এই বার্তা পাঠানোর মাধ্যম যদি না থাকে, তাহলে আপনার রাত্রিবেলায় আসার কথা আসেন নাই, কালকে আসার কথা আসেন নাই, 2, 4, 5 দিন চলে গেছে, তাহলে পরিবারের লোক দেখবেন মোটামুটি আপনার জন্য মনা কান্নাকাটি শুরু করে দিচ্ছে, ঠিক না?
যদি না থাকে, যদি না থাকে, চলে গেছে, পরিবারের আপনার কান্নাকাটি শুরু করে দিচ্ছে, ঠিক না?
এখন মুসা আলাইহিস সালাম যে 10 দিন বাড়িয়ে ফেললেন, এটা তো উম্মত জানে না।
বাড়িয়ে ফেললেন, জানে না।
এবার উম্মতেরা, বনি ইসরাইল এমন এক জাতি, 30 দিন অনেক কষ্ট করে তারা ধৈর্য ধারণ করেছে, হারুন আলাইহিস সালামের কথা মতো চলেছে।
জাতি মতো চলেছে।
এবার 30 দিন পরেও যখন মুসা আলাইহিস সালাম আসে নাই, বনি ইসরায়েলের লোকেরা এবার বলা বলি করতে লাগলো, মুসা মনে হয় আর আসবে না, পালায় চলে গেছে আমাদের জ্বালা যন্ত্রণায়। আরো কিছু মন বলতে লাগলো, মুসা মনে হয় তুর পাহাড় থেকে নিচের দিকে পড়ে মারা গেছে, আর আসতে পারবে না।
আসতে পারবে না।
কেউ কেউ বলল, মুসারে হয়তো জঙ্গলের বাঘে খেয়ে ফেলছে, আসবে কিভাবে? হাসাহাসি করতে লাগলো। কত বড় জাহেল, নিজের নবীরে নিয়ে নিজেরা হাসাহাসি করে, ইনসাল্ট করে, অপমান করে কথা বলে।
হাসাহাসি করে, কথা বলে।
মুসা আলাইহিস সালাম যখন 31-32 দিন চলে যায়, আর আসে না, খবর নাই।
আর আসে না, খবর নাই।
বনি ইসরায়েলের একজন জাদুকর প্রকৃতির লোক ছিল, তার নাম হচ্ছে সামিরি। কি নাম?
সামিরি, কি নাম?
কোরআনে কারিমে তার নামটা এসেছে সামিরি। নাম কি?
নাম কি?
সামিরি।
সামিরি।
এবার এই সামিরি অনেকগুলো স্বর্ণ অলংকার একত্রিত করে একটা গরুর বাছুর বানিয়েছে।
এবারে সামিরি একত্রিত করে একটা বানিয়েছে,
স্বর্ণ অলংকার আগুনের মধ্যে জ্বালিয়ে এগুলোকে পানির মতো নরম করে এরপরে একটা গরুর বাছুরের মতো আকৃতি দিয়ে গরুর একটা মূর্তি বানিয়েছে।
জ্বালিয়ে বানিয়েছে।
গরুর মূর্তি বানাবার পরে এবার ভেতরে তো ফাঁপা, হাওয়া ঢুকেছে, একদিক থেকে আওয়াজ করলে ভেতরে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে যেন বাছুরটা জীবিত, আওয়াজ করতেছে, ডাকতেছে।
হাওয়া ঢুকেছে, আওয়াজ হচ্ছে, জীবিত আওয়াজ করতেছে, ডাকতেছে।
এবার সামিরি এই গরুর বাছুরের মূর্তি যখন বানালো, আমার আল্লাহ কোরআনের মধ্যে সেই ঘটনা তুলে দিয়েছেন।
এবার সামিরি যখন তুলে দিয়েছেন।
রব্বুল আলামিন বলেন, ফাখারাজা লাহুম ইজলান জাসাদান লাহু খুওয়ার ওয়াকালু হাযা ইলাহুকুম ওয়া ইলাহু মূসা ফানাসি। এই গরুর বাছুরের মূর্তি বানিয়ে সামিরি এবার বনি ইসরায়েলের লোকদেরকে বলল, হাদা ইলাহুকুম, এই গরুর বাছুরটাই হচ্ছে তোমাদের আল্লাহ। আরো জোরে কন।
কত বড় জানোয়ার, গরুর বাছুর বানিয়ে বলতেছে হাদা ইলাহুকুম, এটা তোমাদের আল্লাহ।
এটা তোমাদের আল্লাহ।
সবাই বলে তাই নাকি, এটা কি আমাদের আসলে আল্লাহ নাকি?
সবাই বলে তাই
কয় হ্যাঁ, এটাই তোমাদের আল্লাহ।
তোমাদের আল্লাহ।
ওয়া ইলাহু মূসা, শুধু তোমাদের না, এটা মূসারও আল্লাহ।
মুসার আল্লাহ।
ফানাসিয়া, কিন্তু মূসার যে আল্লাহ এটা মূসা আবার ভুইলা গেছে।
ফানাসিয়া, আবার ভুলা গেছে।
বলতেছে যে এটা যে মূসার আল্লাহ, এটা মূসা ভুলে গেছে।
মুসার আল্লাহ,
এখন এটা যেহেতু তোমাদের আল্লাহ, মূসা আর আসার সম্ভাবনা নাই, মরে টরে গেছে, এক কাজ করো, তোমরা সবাই এখন এই গরুর বাছুরের পূজা শুরু করে দাও।
সবাই পূজা শুরু করে দাও।
এই কথা বলার পরে এই জাতি এতটা অবাধ্য, এর আগের দিন পর্যন্ত আল্লাহর ইবাদত করতেছে, যেই মাত্র নবী আসে নাই গরুর বাছুর একটা বানায় তার পেছনে চলে গেছে।
বলার পরে বাধ্য আল্লাহর ইবাদত করতে তার পেছনে চলে গেছে।
বারো ভাতারি জাতি,
বারো ভাতারি
এক রবে সন্তুষ্ট না, গরুর বাছুরের পেছনে হাঁটা শুরু করছে।
এক রবে সন্তুষ্ট, হাঁটা শুরু করছে।
এবার এই দৃশ্য যখন হচ্ছে, হারুন আলাইহিস সালাম তো সহকারী নবী, তিনি গেছে, এই এটা করো না, খবরদার, এটা শিরিক হবে।
হচ্ছে সহকারী এটা শিরিক হবে।
তারা এবার হারুনকে বলছে যে তুমি যদি আরেকটা বার বাধা দিতে আসো তাহলে তোমারও মেরে ফেলবো, এখন তুমিও আমাদের সাথে এই গরুর বাছুরের পূজা শুরু করে দাও।
তারা এবার বলছে তুমি যদি আরেকটা বাধা দিতে আসো তাহলে তোমারও মেরে ফেলবে, তুমি আমাদের সাথে পূজা শুরু করে দাও।
হারুন আলাইহিস সালাম আবারও কি করবেন আর কিছুই করতে পারছেন না।
করতে পারছেন না।
আমার ভাইরা, এমন সময় 10টা দিন যখন পার হয়ে গিয়েছে, মুসা আলাইহিস সালাম বড় বড় কাচের খণ্ডে লেখা তাওরাত,
সময় দিন যখন পার হয়ে গিয়েছে, সালাম লেখা তাওরাত
কোরআন আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে নাযিল করেছেন, আর তাওরাত আল্লাহ বড় বড় কাচের খণ্ডে লিখিত আকারে পাঠিয়েছিলেন।
কোরআন আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে নাযিল করেছেন, তাওরাত আল্লাহ কাচের পাঠিয়েছিলেন।
এত বড় বড় কাচের খণ্ডগুলো ঘাড়ের মধ্যে নিয়ে মুসা আলাইহিস সালাম এত উঁচু পাহাড় থেকে নেমে কত কণ্টকাকীর্ণ পথ, কত কষ্টকর রাস্তা হেঁটে হেঁটে পাড়ি দিতে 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 উম্মতের জন্য কষ্ট করে বয়ে নিয়ে এসেছেন।
কাচের ঘরের মধ্যে নিয়ে সালাম পাহাড় থেকে নেমে রাস্তা হেঁটে হেঁটে পাড়ি দিতে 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 উম্মতের জন্য কষ্ট করে বয়ে নিয়ে এসেছে।
মুসা আলাইহিস সালাম আসার পরে দেখে সর্বনাশ, আমি যাদের জন্য এত কষ্ট করলাম আমার উম্মত দেখে আমার কষ্ট বুঝলো না, বরং আসার পরে মুসা নবী দেখে উম্মতেরা আল্লাহরে বাদ দিয়া গরুর বাছুরের পেছনে দৌড়াচ্ছে।
আসার পরে দেখে সর্বনাশ, আমি যাদের জন্য এত কষ্ট করলাম দেখে আমার কষ্ট বুঝলো না, মুসা নবী দেখে আল্লাহরে দৌড়াচ্ছে।
আচ্ছা বলেন, এই দৃশ্য দেখে স্বাভাবিকত মুসা নবীর কি রাগ হবে না?
দেখে মুসা নবী রাগ হবে না?
হবে না?
হবে না?
তিনি তাওরাতের টুকরাগুলো নিচে রেখে দিয়ে
রেখে দিয়ে
রাগে চেহারা লাল হয়ে গেছে, কারে কি করবে বুঝতে পারছে না।
রাগে চেহারা লাল হয়ে গেছে, কারে বুঝতে পারছে না।
সবার আগে গিয়ে নিজের ভাই হারুনকে ধরছে, এই ভাই এদিকে আসো।
এই ভাই এদিকে আসো,
শুধু ধরে নাই, দাড়ির মধ্যে ধরে টান দিয়ে একেবারে মাথা নিচের দিকে ফেলাই দিচ্ছে।
টান দিয়ে নিচের দিকে ফেলাই দিচ্ছে।
হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলছে, ইয়া বানা উম্মা লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, হে আমার মায়ের ছেলে।
হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলছে, মায়ের ছেলে
হারুন নবীও তো একটু ব্যথা পেয়েছে।
একটু ব্যথা পেয়েছে।
এখন মুসা নবী হারুন নবী হচ্ছে একই মায়ের পেটের, হয় না, একই মায়ের পেটের দুই ভাই, হারুন বড় ভাই, মুসা ছোট ভাই।
মায়ের পেটের একই মায়ের মুসা ছোট ভাই,
এখন মুসা যদিও সম্মানে দায়িত্বে বড়, এজন্য দায়িত্বের খাতিরে হারুন নবীকে একটু দাড়ি ধরে টান দিছে।
দায়িত্বে বড়, এই জন্য করে টান।
হারুন নবী তো ব্যথা পেয়েছে।
ব্যথা পেয়েছে, ব্যথা পেয়ে
এখন ব্যথা পেয়ে সে আমার বলে নাই যে ভাই আমার মায়ের না। এখন ব্যথা পেয়ে একটু অভিমান তো হয়, একটু রাগ তো আসেই।
অভিমান তো হয়, রাগ তো আসে।
এখন হারুন নবীও বলছে, ইয়াবনা উম্মা, ও আমার মায়ের ছেলে।
আমার মায়ের ছেলে,
আমার ভাই বলে ডাকে নাই, বলছে আমার মায়ের ছেলে শোনো, এইভাবে আমারে ধইরো না, আমারে মাইরো না, আমি তো অপারগ, আমি তো চেষ্টা করেছি কিন্তু আমি তো সফল হতে পারি নাই, তারা আমার উপরে জোর জবরদস্তি করে চাপিয়ে দিয়েছে, আমি করব কি?
মায়ের ছেলে শোনো, আমি তো অপারগ, চেষ্টা করেছি কিন্তু আমি সফল হতে পারি না, তারা আমার চাপিয়ে দিয়েছে, আমি করবো কি?
অর্থাৎ এই বিষয়টা থেকে আমি বোঝাতে চেষ্টা করলাম, একজন নবী শুধুমাত্র তার উম্মত থেকে 40 দিন পৃথক ছিল।
অর্থাৎ বিষয়টা থেকে আমি বোঝাতে চেষ্টা করলাম, একজন নবী শুধুমাত্র তার থেকে পৃথক ছিল,
কয়দিন? 40 দিন পৃথক ছিল, কিন্তু উম্মতের মাঝে সহকারী আরেকজন নবী ছিল তাদেরকে দেখে রাখার জন্য।
40 দিন পৃথক ছিল, সহকারী আরেকজন নবী ছিল তাদেরকে দেখে রাখার জন্য।
মূল নবী মাত্র 40 দিন পৃথক ছিল, সহকারী নবী থাকার পরেও 40 দিনের ব্যবধানে গোটা জাতি জাহান্নামের পথে চলে গেছে, শিরিকের মধ্যে ঢুকে গেছে, গোটা জাতি হারামের মধ্যে ডুবে গেছে।
জাহান্নামের পথে চলে গেছে, হারামের মধ্যে ডুবে গেছে।
তাইলে এই জনগোষ্ঠীর এই মানুষগুলোকে নবীহীন রাখা কি আসলেই নিরাপদ?
তাই জনগোষ্ঠীর এই মানুষগুলোকে আসলেই নিরাপদ
নবীহীন রাখা কি নিরাপদ?
রাখা কি নিরাপদ?
এজন্য আল্লাহ তাআলা এক মুহূর্তের জন্য, ন্যানো সেকেন্ডের জন্য পৃথিবীকে নবী শূন্য করেন নাই, বরং একই সাথে একই সময়ে হাজার হাজার নবী দুনিয়াতে দিয়ে রেখেছে, যেন মানুষ পথভ্রষ্ট না হয়।
আল্লাহ তাআলা এক মুহূর্তের জন্য, ন্যানো সেকেন্ডের জন্য পৃথিবীকে নবী শূন্য করেন, বরং একই সাথে হাজার হাজার নবী দুনিয়াতে দিয়ে রেখেছে যেন নষ্ট না হয়।
অর্থাৎ আমাদের প্রতি আল্লাহর ভালোবাসা, মায়া, দয়া, রহমত কম না বেশি?
আমাদের ভালোবাসা, রহমত
অনেক বেশি।
অনেক।
রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। দুনিয়ার এমন কোন উম্মত নাই যার কাছে আমি কোনো না কোনো নবীকে সতর্ককারী হিসাবে পাঠাই নাই। সুবহানাল্লাহ। সব নবীর কাছেই, সব উম্মতের কাছেই আল্লাহ তাআলা নবীদেরকে সতর্ককারী হিসাবে পাঠিয়েছেন।
কাছেই আল্লাহ তাআলা হিসাবে পাঠিয়েছেন।
রব্বুল আলামিন সূরা নাহলের 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
মধ্যে বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত।
আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব উম্মতের কাছেই রাসূল পাঠিয়েছিলাম, যেন রাসূলেরা তাদেরকে এক আল্লাহর পথে ডাকতে পারে, এক আল্লাহর ইবাদতের কথা বলতে পারে, আর তাগুতকে বর্জন করতে পারে।
আমি দুনিয়ার সব কাছেই রাসূল পাঠিয়েছিলাম যেন রাসূলেরা তাদেরকে এক আল্লাহর ডাকতে পারে, এক আল্লাহর বলতে পারে, আর তাগুতকে বর্জন
কথাটা কার?
আরো জোরে কোন। রব্বুল আলামিন সূরা ইউনূসের 47 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল ফাইযা জাআ রাসূলুহুম কুদিয়া বাইনাহুম বিল কিসতি ওয়া হুম লা ইউযলামুন। আমি দুনিয়ার সব উম্মতের কাছে একজন রাসূল প্রেরণ করেছিলাম, এক কিংবা একাধিক, অনেক রাসূল আমি পাঠিয়েছিলাম। এই রাসূলগণ যখন তাদের মাঝে আসতো, তাদেরকে ন্যায় নীতি ইনসাফ শিক্ষা দিত এবং তাদেরকে জুলুম করা থেকে তারা বিরত রাখত। আল্লাহ রাব্বুল আলামিন এ থেকে প্রমাণ করলেন দুনিয়ার সব উম্মতের কাছেই নবী এবং রাসূল যিনি পাঠিয়েছেন তিনি কে? আরো জোরে কন। নবীও পাঠিয়েছেন, রাসূলও পাঠিয়েছেন।
নবীও পাঠিয়েছেন, রাসূলও পাঠিয়েছেন।
এখন আমাদের জানার বিষয় হচ্ছে নবী এবং রাসূলের মাঝে পার্থক্য আছে কি নাই?
এখন আমাদের জানার বিষয় হচ্ছে আছে কি নাই, আছে না নাই?
আছে না নাই? কি পার্থক্য?
কি পার্থক্য?
সেই সূক্ষ্ম বিষয়গুলো এখন আমরা জানব ইনশাআল্লাহ।
বিষয়গুলো এখন আমরা জানব ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন সূরা হাজ্জের মধ্যে বললেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ওয়ালা নাবী।
রব্বুল আলামিন সূরা হাজ্জের মধ্যে বললেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবী।
আমি আল্লাহ তাআলা উম্মতের মাঝে যত নবী পাঠিয়েছি এবং যত রাসূল পাঠিয়েছি, এই যে এখানে আল্লাহ তাআলা নবীদেরকে আলাদা করে বললেন, রাসূলদেরকে আলাদা করে বললেন।
আমি আল্লাহ তাআলা উম্মতের মাঝে পাঠিয়েছি রাসূল পাঠিয়েছি। এখানে আল্লাহ তাআলা নবীদেরকে আলাদা করে বললেন, রাসূলদেরকে আলাদা করে বললেন।
আলাদা করে বলার মানেই হচ্ছে নবী এবং রাসূলের মাঝে পার্থক্য আছে না নাই?
আলাদা করে বলার মানেই হচ্ছে নবী এবং রাসূলের মাঝে পার্থক্য আছে না নাই?
আমরা তিনটি পার্থক্য উপস্থাপন করব, মনোযোগ সহকারে শুনবেন।
আমরা তিনটি পার্থক্য উপস্থাপন করব, মনোযোগ সহকারে শুনবেন।
নবী কি এবং রাসূল কি, পার্থক্য কতটা?
এবং রাসূল পার্থক্য কতটা?
নবী এবং রাসূলের প্রথম পার্থক্য, রাসূল যিনি হবেন আল্লাহ তাআলা তাকে একটি নতুন শরীয়ত প্রদান করবেন, নতুন কিছু বিধিমালা, বিধিবিধান তার মাধ্যমে আল্লাহ তাআলা প্রণয়ন করবেন এবং রাসূল সেই নতুন বিধিমালার মধ্য দিয়ে একটি নতুন জাতি গঠনে তিনি কাজ করবেন।
নবী এবং রাসূলের প্রথম পার্থক্য, রাসূল যিনি হবেন আল্লাহ তাআলা তাকে শরীয়ত প্রদান করবেন, নতুন কিছু বিধিবিধান তার মাধ্যমে আল্লাহ তাআলা এবং রাসূল সেই বিধিমালার মধ্য দিয়ে একটি জাতি গঠনে তিনি কাজ করবেন।
পক্ষান্তরে নবী যিনি হবেন, নবীর দায়িত্ব কিছুটা কম রাসূলের তুলনায়।
নবী যিনি হবেন, নবীর দায়িত্ব কিছুটা রাসূলের তুলনায়।
নবীকে আল্লাহ তাআলা নতুন একটি শরীয়ত দিবেন না, বরং তার দায়িত্ব হচ্ছে পূর্ববর্তী রাসূলের শরীয়তের ধারা অনুযায়ী দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাওয়া।
নবীকে আল্লাহ তাআলা একটি শরীয়ত দিবেন, তার দায়িত্ব হচ্ছে শরীয়তের অনুযায়ী চালিয়ে যাওয়া।
আমি কি বোঝাতে পারলাম?
কি বোঝাতে পারলাম?
কথা কি বুঝতে পেরেছেন?
কি বুঝতে পেরেছেন?
এবার আসি এই বিষয়ে তাফসীর ইবনে কাসির, আল্লামা হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আন্না আর-রাসূল আ'লামু বিমা বুইসা বিহি মিনান নবী আল্লাযী লা ইউবআসু ইল্লা ইলা কওমিহি ওয়া ইউমারু বিতাবলীগি শরীআতিহি ফাকাত।
এবার আসি এই বিষয়ে তাফসীর ইবনে কাসির হাফেজ ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলছেন, রাসূল আ'লামু বিমা বুইসা বিহি মিনান নবী লা ইউবআসু ইল্লা ইলা কওমিহি ওয়া ইউমারু বিশরীআতিহি রাসূল নবীর চেয়ে জ্ঞানী হন, কারণ রাসূলকে শরীয়ত কিতাব সহ প্রেরণ করা হয়, যেখানে নবী শুধুমাত্র অনুসরণ করেন এবং তার সম্প্রদায়কে তা পৌঁছানোর নির্দেশ দেন।
রাসূল নবীর চেয়ে অধিক জ্ঞানী হন, কারণ রাসূলকে নতুন শরিয়াত ও কিতাব সহ প্রেরণ করা হয়, যেখানে নবী শুধুমাত্র পূর্ববর্তী শরীয়ত অনুসরণ করেন এবং তার সম্প্রদায়কে তা পৌঁছানোর নির্দেশ দেন। অর্থাৎ রাসূল একটি পূর্ণ শরীয়ত নিয়ে আগমন করেন, পরবর্তীতে নবী যিনি হন, নবী নতুন একটি শরীয়ত না এনে বরং রাসূলের আনিত শরীয়তের ধারা অনুযায়ী তিনি দাওয়াত দিতে থাকেন।
রাসূল শরীয়ত আগমন করেন, নবী যিনি হন শরীয়তের ধারা অনুযায়ী তিনি দাওয়াত।
প্রথম পার্থক্য।
প্রথম পার্থক্য।
দুই নাম্বার নবী এবং রাসূলের পার্থক্য হচ্ছে, রাসূল যিনি হবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আলাদা একটি কিতাব দান করেন।
দুই নম্বর নবী এবং রাসূলের পার্থক্য হচ্ছে, রাসূল যিনি হবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আলাদা একটি কিতাব দান করেন।
পক্ষান্তরে নবী যিনি হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিকাংশ ক্ষেত্রে তাকে নতুন কোনো সাহিফা বা কিতাব না দিয়ে তাকে রাসূলের কিতাব অনুযায়ী দাওয়াত দেওয়ার আদেশ করেন।
পক্ষান্তরে নবী যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব না দিয়ে রাসূলের কিতাব অনুযায়ী দাওয়াত আদেশ করেন।
তিন নম্বর আরেকটি বিষয় হচ্ছে, দুনিয়াতে আগত সকল রাসূলই নবী ছিলেন।
তিন নম্বর আরেকটি বিষয় হচ্ছে, দুনিয়াতে আগত নবী ছিলেন, নবী ছাড়া রাসূল তিনি অবশ্যই বেড়ে গেছে, তিনি রাসূল হয়েছেন।
নবী ছাড়া রাসূল না, যিনি রাসূল হবেন তিনি অবশ্যই নবী, এরপরে র্যাঙ্ক বেড়ে গেছে, তিনি রাসূল হয়েছেন। সব রাসূলই নবী, কিন্তু সকল নবী রাসূল নয়।
রাসূলই নবী, কিন্তু সকল নবী রাসূল নয়।
আল্লাহ বলছেন, তিলকা রুসুলু ফাযযালনা বা'দাহুম আলা বা'দ।
আল্লাহ বলছেন, আলা রাসূলদের মাঝে স্তর ভিত্তিক মর্যাদা শ্রেণীবিন্যাস করেছেন।
রাসূলদের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্তর ভিত্তিক মর্যাদার শ্রেণীবিন্যাস করেছেন। এই নবী এবং রাসূল দুনিয়াতে কতজন এসেছিলেন বলেন তো?
নবী এবং রাসূল দুনিয়াতে বলেন তো, হ্যাঁ, নবী রাসূলের সংখ্যা কত?
হ্যাঁ, দুনিয়াতে নবী রাসূলের সংখ্যা মোট কত? যদিও মুসনাদে আহমদের একটি বর্ণনায় 1,24,000-এর একটি বর্ণনা এসেছে, বর্ণনাটিও হাসান, তবে আকীদার ক্ষেত্রে এই বর্ণনা গ্রহণযোগ্য নয়, কারণ হাদিসটি খবরে ওয়াহিদ।
বর্ণনায় 1,24,000 এসেছে, হাসান, তবে আকীদার ক্ষেত্রে এই বর্ণনা গ্রহণযোগ্য নয়, কারণ হাদিস ওয়াহিদ।
আকীদার ক্ষেত্রে খবরে মুতাওয়াতির অথবা কোরআন লাগবে।
আকীদার ক্ষেত্রে কোরআন লাগবে, খবরে ওয়াহিদ
খবরে ওয়াহিদ একজন সাহাবীর থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাআত এটাকে আকীদার মানদণ্ড হিসাবে দাঁড় করাচ্ছে না, বরং আকীদার ক্ষেত্রে হয়তো খবরে মুতাওয়াতির একটা হাদিস অনেক সাহাবী বর্ণনা করেছেন এমন প্রয়োজন, অথবা কোরআন প্রয়োজন।
বর্ণিত হয়েছে, এটাকে আকীদার দাঁড় করাচ্ছে, অনেক সাহাবী বর্ণনা করেছেন এমন অথবা কোরআন।
এখন কোরআনে অথবা খবরে মুতাওয়াতির হাদিসের কোনো জায়গায় যেহেতু নবী রাসূলদের প্রকৃত সংখ্যা আল্লাহ জানান নাই, এজন্য আমরা এ বিষয়ে নির্দিষ্ট কোনো সংখ্যাকে ধরে বসে থাকব না, বরং আমরা কি করব?
কোরআনে হাদিস কোন জায়গায় জানান নাই, সংখ্যা ধরে বসে থাকবো না, বরং আমরা কি করব?
আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে বলছেন, রব্বুল আলামিন সূরা মুমিনের 78 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলান মিন ক্বাবলিকা মিনহুম মান কাসাসনা আলাইকা ওয়া মিনহুম মান লাম নাকসাস আলাইক।
কোরআনের মধ্যে বলছেন রব্বুল আলামিন সূরা মুমিনের ولقد أرسلنا رسلا من قبلك منهم من قصصنا عليك ومنهم من نقصص عليك।
ও নবী, আমি আপনার পূর্বে বা পরে যত নবী রাসূল পাঠিয়েছি, অনেক নবী রাসূলের কথা আমি আপনাকে ওয়াহির মাধ্যমে জানিয়ে দিয়েছি।
ও নবী, আমি আপনার রাসূল পাঠিয়েছি, অনেক রাসূলের কথা আমি আপনাকে ওয়াহির মাধ্যমে জানিয়ে দিয়েছি।
আর অনেক নবী রাসূল এমন আছে লাম নাকসুস আলাইক, যাদের কোনো কথা আমি আপনাকে জানাই নাই।
আর অনেক নবী রাসূল এমন আছে আলাইক, যাদের কোনো কথা আমি আপনাকে।